এক ক্রসিংয়ে লাল ব্যাগটা সব সময় পড়ে থাকে, কেউ ছোঁয় না, কথা আছে যে ফাঁকা নয়। সৌরভ কৌতূহলে ব্যাগের কাছে গেল। ব্যাগ নিজে থেকেই সরে গেল তার থেকে। তারপর জিপ খুলে গেল, ভিতর থেকে কিছু একটা নড়ল। চুলের গোছা? না, সেটা যেন ছোট হাত। ব্যাগের ভিতর থেকে শিশুকণ্ঠ, “আমাকে নিয়ে যা, এখানে ওরা আবার আসবে।” ব্যাগের ভেতরটা হঠাৎ ভারী হয়ে উঠল, যেন কেউ শ্বাস নিচ্ছে। সৌরভের পায়ের কাছে কালো দাগ ছড়িয়ে পড়ল, রাস্তায় ছোট ছোট পায়ের ছাপ। দূরে ক্রসিংয়ের লাইট নিভে গেল, চারদিক অস্বাভাবিক নীরব। ব্যাগের ভিতর থেকে আবার ফিসফিস, “ওরা আলো দেখে, দৌড়ো।” ঠিক তখনই পেছন থেকে ভারী পায়ের শব্দ এগিয়ে আসতে লাগল। একটা নয়, অনেকগুলো। ব্যাগটার ভেতরের শিশুটাকে যদি সৌরভ নিয়ে যায়, তাহলে কারা আসছিল অন্ধকারে? এই তো শুরু, আসল ভয়টা এখনও বাকি। তাই লাইক করে রাখো, কমেন্টে বলো কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো, না হলে মিস করবে ভয়ঙ্কর পরের পার্ট।